আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনি একটা বিষয় কি জানেন যে আমাদের শরীরের সমস্ত অ্যাকু পয়েন্টগুলো আমাদের পায়ের মধ্যে দেওয়া আছে, ঠিক এই ছবির মতো করে। আর সেই অ্যাকু পয়েন্টগুলো এই স্লিপারের মধ্যে দেওয়া আছে ঠিক সেম ভাবে। কোন পয়েন্টে চোখ, কোন পয়েন্টে নেক, কোন পয়েন্টে স্টমাক, কোন পয়েন্টে লাং, কোন পয়েন্টে হার্ট, কোন জায়গায় প্রেস করলে আপনার বডি স্টিমুলেশন বাড়বে, সব এখানে ইন্ডিকেট করে আছে। এই স্লিপারের এই সোলের মধ্যে দেখেন প্লাস্টিক আর এখানে শক্ত রিং দেওয়া আছে, যেটা চাপ দিলে টুইস্ট করে ঘুরবে। এটাতে কোনো চার্জিং এর কোনো দরকার নাই, কোনো ব্যাটারি নাই, নষ্ট হওয়ার কিচ্ছু নাই। জাস্ট আপনি একটা স্লিপার যেরকম পায়ে দেন ঠিক সেম লাইক that. এই স্লিপারের মূলত কাজ হচ্ছে, এই স্লিপার পরে যদি কেউ একটু হাঁটাহাঁটি করে তাহলে তার পা থেকে শুরু করে সারা শরীরের রক্ত সঞ্চালনটা অনেক গুণ বেশি হবে, পায়ের ব্যথা দূর হবে, ক্লান্তি দূর হবে এবং আপনার নার্ভাস সিস্টেমটা অ্যাক্টিভ থাকবে। এখন এটা কারা ব্যবহার করবেন? যাদের ডায়াবেটিক্স আছে এবং স্নায়বিক দুর্বলতা আছে বা নার্ভাস সিস্টেম দুর্বল, দীর্ঘ সময় অফিসে বসে থাকে বা যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করে এবং কিছুক্ষণ হাঁটলে যাদের পায়ের তলা এবং পায়ের গোড়ালিতে অনেক ব্যথা করে, ফাইনালি যাদের রাত্রে ঘুমের সমস্যা আছে, আপনারা সবাই স্লিপারটি ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার বিধিটা আমি বলে দিই। এটা ব্যবহার বিধিটা খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। প্রথমত যখন আপনি এটা ইউজ শুরু করবেন তখন 5 থেকে 7 মিনিট এটা পায়ে দিয়ে একটু হাঁটাহাঁটি করতে হবে, দিয়ে খুলে রাখবেন। এভাবে 5 থেকে 7 দিন যখন যাবে তারপরে আপনি 10 থেকে 15 মিনিট হাঁটাহাঁটি করলে এনাফ সারাদিন। তারপরে আস্তে আস্তে সময় বাড়াবেন, এক সময় 15 থেকে 20 মিনিট আপনি চাইলে হাঁটাহাঁটি করতে পারেন। বিশেষ করে যদি আপনি ঘুমানোর আগে রাত্রে বা সকালে হাঁটাহাঁটি করেন তাহলে কিন্তু এটা সবচেয়ে বেস্ট হয়। অনেক মেয়ে মানুষ থাকে যাদের পায়ের চামড়াগুলো থাকে অনেক পাতলা, প্রথম অবস্থায় একটু হার্ড থাকে, তারা যখন হাঁটবেন চাইলে আপনারা মোজা ইউজ করতে পারেন। তবে মোজা ইউজ করলে এটার ইফেক্ট কিন্তু কমে যাবে। এটা যত খালি পায়ে ব্যবহার করবেন তত ভালো, তবে 5-6 দিন পরে এটা কিন্তু ঠিক হয়ে যাবে, এটার সাথে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। ফার্স্ট কমেন্ট চেক করতে পারেন অথবা নিচে লার্ন মোর বা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করে আরো বেশি জ্ঞান অর্জন করতে পারবেন এটা সম্পর্কে। তখন যদি আপনার মনে হয় যে না, এই জিনিসটা আপনার জন্য পারফেক্ট, দেন আপনি অর্ডার করলে আমরা আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনা করছি।